আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স আজকে তিরিশ দিন। দেখেন মাশাআল্লাহ দেশি মুরগির বাচ্চাগুলো তিরিশ দিনে মোটামুটি ভালো বড়ই হয়েছে। আর এই বাচ্চাগুলো ঠান্ডা লাগছিল, এখন সবগুলো বাচ্চাই সুস্থ হয়ে গেছে। একটা বাচ্চা শুধু মারা গেছিল, দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোর ছোটবেলাও ঠান্ডা লাগছিল, দেন এই যে বড় হয়েছে মতো আবারও ঠান্ডা লাগছে, এই কারণে বাচ্চাগুলোর গ্রোথ একটু কম হয়েছে। তিরিশ দিনে বাচ্চা আরেকটু বড় হওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চাগুলো অত বড় হয় নাই, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো হয়েছে। এমনি আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই এখন পর্যন্ত সুস্থ হয়ে গেছে, একটা বাচ্চা শুধু মারা গেছিল। আর এই বাচ্চাগুলো ঠান্ডা লাগার কারণ এই খামারের যে পর্দাগুলো আছে ওই দিনকার রাতে নামানো হয় নাই, বাইরে বৃষ্টি হয়েছিল, এই কারণে ঠান্ডা লাগছে। খাবার পাত্রের মধ্যে ময়লা করে ফেলছে, পানির পাত্র ময়লা করে ফেলছে। এমনি আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই সুস্থ হয়ে গেছে। যখন আমি বুঝতে পারছি যে বাচ্চাগুলো ঠান্ডা লাগছে, আমি তৎক্ষণাৎই এগুলোর চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি, মানে মেডিসিন খাওয়ানোর চেষ্টা করছি। এই কারণে বাচ্চা মারা গেছে খুব কম। আমি যদি আরেকদিন বা দুই দিন পরে সেইটা ওষুধ খাওয়াইতাম তাহলে আরো কিছু বাচ্চা মারা যাইতো। অনেকগুলো বাচ্চার পাক ঝুলা গেছিল, দুর্বল হয়ে গেছিল। এখন আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই সুস্থ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।